ধুন্দুল বা ধুঁধুঁল। আমি যেই জায়গাতে দাঁড়িয়ে আছি সামনেই দেখতে পাচ্ছেন একটা ধুন্দুল ক্ষেত। এই হলুদ ফুলগুলো দেখছেন, এগুলো মূলত ধুন্দুলের ফুল। সবুজ পাতার মধ্যে হলুদ ফুল খুব সুন্দর দেখা যাচ্ছে। অঞ্চলভেদে এটি স্পঞ্জ করলা, মিশরীয় শসা বা ভিয়েতনামি লুফা নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম লুফা এজিপ্টিয়াকা। এটি কিউকারবিটাসিয়া পরিবারের একটি বর্ষজীবী বিশাল আরোহী লতা ও বিরুৎ প্রজাতির উদ্ভিদ। এর আদি নিবাস দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া। তিন লম্বিত পাতাগুলি 7 থেকে 20 সেন্টিমিটার প্রশস্ত। ফল 30 সেন্টিমিটার লম্বা। পরিপক্ক হয়ে বাদামি রঙের হয়। আকৃতি এবং আকারে শসা বা ঝিঙের মতো দেখতে। ধুন্দুলের অপরিপক্ক ফল, কচি পাতা এবং ফুলের মুকুল সবজিরূপে খাওয়া যায়। এর বীজ থেকে ভোজ্য তেল বের করা যেতে পারে, তবে সবজির থেকেও ধুন্দুলের ছোবড়া বেশি বিখ্যাত। বঙ্গদেশীয় স্নান প্রসাধন সামগ্রীর মধ্যে গা ঘষার জন্য ধুন্দুলের ছোবড়ার ব্যবহার সম্ভবত অতি প্রাচীন। পাকা ধুন্দুলকে শুকিয়ে ছোবড়া তৈরি হয়। এর মধ্যের সংবাহী শিরা বা ভাস্কুলার বান্ডলগুলো, বিশেষ করে কাষ্ঠল জাইলেম তন্তুর জন্য ধুন্দুলের ছোবড়া একটু খসখসে তবে খুব শক্ত নয়, তাই প্রসাধন সামগ্রী হিসেবে উপযুক্ত।